এমনকি মসজিদের মধ্যেও দেখা যাচ্ছে কোরআন কোরআনের অবমাননা করা হচ্ছে।
এমনকি মসজিদের মধ্যেও দেখা যাচ্ছে কোরআন কোরআনের অবমাননা করা হচ্ছে।
মসজিদের মধ্যে কোরআন নিয়ে আলোচনা করা, সেখানে বক্তব্য দেওয়া, এটাকেও একদল একদল বাধা সৃষ্টি করছে।
মসজিদের মধ্যে কোরআন নিয়ে আলোচনা করা, সেখানে বক্তব্য দেওয়া, এটাকেও একদল একদল বাধা সৃষ্টি করছে।
ইভেন মহিলাদের প্রোগ্রামেও এটা বাধা সৃষ্টি করা হচ্ছে।
এবার মহিলাদের প্রোগ্রামেও এটা বাধা সৃষ্টি করা হচ্ছে।
তাহলে এই যে অ্যাটিটিউড, এই যে আপনার মানে অবস্থা, এটা কিন্তু আসলে নতুন কোনো অবস্থা না।
এই যে অ্যাটিটিউড, এই যে আপনার মানে অবস্থা, এটা কিন্তু আসলে নতুন কোনো অবস্থা না।
যারা কোরআনকে ভয় পায়, যা যারা কোরআনের বক্তব্যকে তাদের জন্য মানে ক্ষতিকারক মনে করে, তারা কখনো চায় না যে কোরআনের মাহফিল, কোরআনের তাফসির, কোরআনের বক্তব্য মানুষ সুন্দরভাবে শুনতে পারে।
যারা কোরআনকে ভয় পায়, যারা কোরআনের বক্তব্যকে তাদের জন্য মানে ক্ষতিকারক মনে করে, তারা কখনো চায় না যে কোরআনের মাহফিল, কোরআনের তাফসীর, কোরআনের বক্তব্য মানুষ সুন্দরভাবে।
এই আল্লাহর জামিনে রাজশাহীতে সকল ভবিষ্যতে ওয়াজ মাহফিল এবং সব কিছু যেন সুন্দরভাবে পালন করতে পারে।
আল্লাহর রাজশাহী সকল ভবিষ্যতে ওয়াজ মাহফিল সব কিছু পালন করতে পারে।
কেউ কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু করে, এটা ব্যক্তির দায়িত্ব।
কেউ কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু করে, এটা ব্যক্তি।
আমাদের জাতির উদ্দেশ্যে দুই একটি আমি কথা বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি আজকের এই মাহফিলের যিনি মাননীয় প্রধান মেহমান অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর সাহেবকে, প্রতিষ্ঠাতা পরিচালক Islami bank medical college Rajshahi.
আমাদের জাতির উদ্দেশ্যে দুই একটি আমি কথা বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি আজকের এই মাহফিলের যিনি মাননীয় প্রধান মেহমান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর সাহেবকে, প্রতিষ্ঠাতা পরিচালক Islami bank medical college Rajshahi. Rajshahi.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
আল ইহসান মানবিক ফাউন্ডেশন হড়গ্রাম বাজার রাজশাহীর উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি,
আল ইহসান মানবিক ফাউন্ডেশন হরগ্রাম বাজার রাজশাহীর উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সভাপতি আজকের অনুষ্ঠানের প্রধান তাফসীর কারক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী ও কারি এবং টিভি ব্যক্তিত্ব হাফেজ কারি মাওলানা আফতাব আহমেদ।
আজকের অনুষ্ঠানের প্রধান তাফসির কারক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী ও কারি এবং টিভি ব্যক্তিত্ব হাফেজ কারি মৌলানা আফতাব আহমেদ, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি প্রধান অতিথি জনাব মিজানুর রহমান মিনু, সাবেক সংসদ সদস্য এবং রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র, অন্যান্য অতিথিবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি এবং মিডিয়া কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জনাব মিজানুর রহমান মিনু, সাবেক সংসদ সদস্য এবং রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র, অন্যান্য অতিথিবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি এবং মিডিয়া কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আজকে আপনাদের সামনে এই তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন।
মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আজকে আপনাদের সামনে এই তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন।
সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে যেহেতু প্রধান তাফসিরকারক উপস্থিতি, এই জন্য আমাদের বেশি কথা বলার সুযোগ নেই।
সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে যেহেতু প্রধান তাফসীরকারক উপস্থিতি, এই জন্য আমাদের বেশি কথা বলার সুযোগ নেই।
আমি শুধু দু একটি বিষয় আপনাদের পবিত্র কোরআন থেকে
আমি শুধু দু একটি বিষয় আপনাদের পবিত্র কোরআন থেকে কোরআন থেকে দু একটি আয়াত আপনাদের সামনে শুধু উত্থাপন করব।
দু একটি আয়াত আপনাদের সামনে শুধু উত্থাপন করব।
উত্থাপন করব।
আজকে আমরা অত্যন্ত সুন্দর একটা মনোরম পরিবেশে পবিত্র কোরআন হাদিস থেকে আলোচনা শুনবো এবং সুন্দর একটা পরিবেশ বিরাজ করছে।
আজকে আমরা অত্যন্ত সুন্দর একটা মনোরম পরিবেশে পরিবেশ পবিত্র কোরআন হাদিস থেকে আলোচনা শুনবো এবং সুন্দর একটা পরিবেশ বিরাজ করছে।
কিন্তু অতীতে
কিন্তু অতীতে অতীতে এই সুন্দরভাবে কোরআন শোনা, সুন্দরভাবে কোরআনের তাফসীর করার, আলোচনা করার সুযোগ অনেক সময় ছিল অনেক সময় ছিল।
এই সুন্দরভাবে কোরআন শোনা, সুন্দরভাবে কোরআনের তাফসির করার, আলোচনা করার সুযোগ অনেক সময় ছিল না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াত দেন, যখন কোরআনের মাধ্যমে দাওয়াত দেন, তখন ওই কাফের মুশরিকদের একটা পরিকল্পনা ছিল সেখানে হট্টগোল সৃষ্টি করা, যাতে মানুষ কোরআনের কথা সুন্দরভাবে শুনতে না পারে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত দেন, যখন কোরআনের মাধ্যমে দাওয়াত দেন, তখন কাফের মুশরিকদের একটা পরিকল্পনা ছিল সেখানে হট্টগোল সৃষ্টি করা, যাতে মানুষ কোরআনের কথা সুন্দরভাবে শুনতে না পারে।
কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্ব, কোরআনের মাধুর্য, এই কোরআন শুনে লোকেরা দলে দলে ইসলামে প্রবেশ করছিল।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব, কোরআনের মাধুর্য, এই কোরআন শুনে লোকেরা দলে দলে ইসলামে প্রবেশ করছিল।
এই জন্য তারা যে পরিকল্পনা করছিল আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে সুন্দরভাবে বর্ণনা করেছেন।
এই জন্য তারা যে পরিকল্পনা করছিল আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে সুন্দরভাবে বর্ণনা করেছেন।
ওয়াকালাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, আল্লাহ বলছেন যে কাফেররা বলে তোমরা কোরআন কখনো শুনবে না, ওয়াল গাও ফিহি, এবং এর মধ্যে গণ্ডগোল সৃষ্টি করো, লাআল্লাকুম তাগলিবুন, আশা করা যায় যে তোমরা বিজয় লাভ করবে।
ওয়াকালাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, আল্লাহ বলছেন যে কাফেররা বলে তোমরা কোরআন কখনো শুনবে না, ওয়ালগাউ ফীহি, এর মধ্যে গন্ডগোল সৃষ্টি করো, লাআল্লাকুম তাগলিবুন, আশা করা যায় যে তোমরা বিজয় লাভ করবে, বিজয় লাভ করবে।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে কিন্তু একটা পরিকল্পনা ছিল কাফের মুশরিকদের, যেন জনগণ জনসাধারণ কোরআনের কথা শুনতে না পারে, কোরআনের কথা বুঝতে না পারে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে কিন্তু একটা পরিকল্পনা ছিল কাফের মুশরিকদের, যেন জনগণ জনসাধারণ কোরআনের কথা শুনতে না পারে, কোরআনের কথা বুঝতে না পারে, বুঝতে না পারে।
এবং আমরা বিগত সময়গুলোতে দেখেছি, এই যে কিছুদিন আগ পর্যন্ত বিভিন্ন জায়গায় যে কোরআনের তাফসির মাহফিল হয়ে থাকে বাংলাদেশের গ্রামে গঞ্জে, এই শীতকালে এ মৌসুমে, সেখানেও তাফসির কারকদের বিভিন্নভাবে বাধা সৃষ্টি করা হয়
এবং আমরা বিগত সময়গুলোতে দেখেছি, এই যে কিছুদিন আগ পর্যন্ত বিভিন্ন জায়গায় যে কোরআনের তাফসীর মাহফিল হয়ে থাকে বাংলাদেশের গ্রামে গঞ্জে, এই শীতকালে এ মৌসুমে, সেখানেও তাফসীর কারকদের বিভিন্নভাবে বাধা সৃষ্টি করা হয় সৃষ্টি করা হয় এবং অনুমতি নেওয়ার ক্ষেত্রেও বিভিন্ন সময় বাধা সৃষ্টি করা হয়েছে।
এবং অনুমতি নেওয়ার ক্ষেত্রেও বিভিন্ন সময় বাধা সৃষ্টি করা হয়েছে। কোন বক্তা বক্তব্য দেবেন, কে আসবেন, তার পরিচয় কি, এটা তো ছিল।
কোন বক্তা বক্তব্য দেবেন, কে আসবেন, তার পরিচয় কি, এটা তো ছিল।
তারপরেও যখন বক্তা স্টেজে দাঁড়িয়ে কোরআন হাদিসের কথা যখন সুস্পষ্টভাবে তুলে ধরেছেন, তখন তাদের উপর মানে আক্রমণাত্মক
তারপরও যখন বক্তা স্টেজে দাঁড়িয়ে কোরআন হাদিসের কথা যখন সুস্পষ্টভাবে তুলে ধরেছেন, তখন তাদের উপর মানে আক্রমণাত্মক বা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এটা আমরা দেখেছি।
পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এটা আমরা দেখেছি। সম্মানিত ভাইরা, কিন্তু দুঃখের বিষয়, আজকে পাঁচই আগস্টে আমরা যে নতুনভাবে যে স্বাধীনতা অর্জন করলাম, আমরা বলি দ্বিতীয় স্বাধীনতা, যার জন্য আমাদের তরুণ যুবকরা অসংখ্য ভাই রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন।
সম্মানিত ভাইরা, দুঃখের বিষয়, আজকে পাঁচই আগস্টে আমরা যে নতুনভাবে যে স্বাধীনতা অর্জন করলাম, আমরা বলি দ্বিতীয় স্বাধীনতা, যার জন্য আমাদের তরুণ যুবকরা অসংখ্য ভাই রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন।
এখনও কোনো কোনো জায়গায় আমরা দেখছি কোরআনের মাহফিলে গণ্ডগোল সৃষ্টি করা হচ্ছে।
এখনো কোনো কোনো জায়গায় আমরা দেখছি কোরআনের মাহফিলে গণ্ডগোল সৃষ্টি করা হচ্ছে।
এমনকি মসজিদের মধ্যেও দেখা যাচ্ছে কোরআন কোরআনের অবমাননা করা হচ্ছে।
এমনকি মসজিদের মধ্যেও দেখা যাচ্ছে কোরআন কোরআনের অবমাননা করা হচ্ছে।
মসজিদের মধ্যে কোরআন নিয়ে আলোচনা করা, সেখানে বক্তব্য দেওয়া, এটাকেও একদল একদল বাধা সৃষ্টি করছে।
মসজিদের মধ্যে কোরআন নিয়ে আলোচনা করা, সেখানে বক্তব্য দেওয়া, এটাকেও একদল একদল বাধা সৃষ্টি করছে।
এবার মহিলাদের প্রোগ্রামেও এটা বাধা সৃষ্টি করা হচ্ছে।
এবার মহিলাদের প্রোগ্রামেও এটা বাধা সৃষ্টি করা হচ্ছে।
তাহলে এই যে অ্যাটিটিউড, এই যে আপনার মানে অবস্থা, এটা কিন্তু আসলে নতুন কোনো অবস্থা না।
এই যে অ্যাটিটিউড, এই যে আপনার মানে অবস্থা, এটা কিন্তু আসলে নতুন কোনো অবস্থা না।
যারা কোরআনকে ভয় পায়, যা যারা কোরআনের বক্তব্যকে তাদের জন্য মানে ক্ষতিকারক মনে করে, তারা কখনো চায় না যে কোরআনের মাহফিল, কোরআনের তাফসির, কোরআনের বক্তব্য মানুষ সুন্দরভাবে শুনতে পারে।
যারা কোরআনকে ভয় পায়, যারা কোরআনের বক্তব্যকে তাদের জন্য মানে ক্ষতিকারক মনে করে, তারা কখনো চায় না যে কোরআনের মাহফিল, কোরআনের তাফসীর, কোরআনের বক্তব্য মানুষ সুন্দরভাবে শুনতে পারে।
তা আমরা এই যে মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে যে ধারাবাহিকতা কোরআন বিরোধিতার, এটার সম্মুখীন এখনও হচ্ছে, যেটা খুবই দুঃখজনক।
আমরা এই যে মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে যে ধারাবাহিকতা কোরআন বিরোধিতা, এটা সম্মুখীন এখনো হচ্ছে, যেটা খুবই দুঃখজনক।
আমরা নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশে এই যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, এর জন্য আমরা অত্যন্ত ব্যথিত।
আমরা নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশে এই যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, এই জন্য আমরা অত্যন্ত ব্যথিত।
তো সম্মানিত ভাইরা, আমাদের প্রধান তাফসির কারক কোরআনের উপর সুন্দর তাফসির করবেন, আমরা শুনব।
সম্মানিত ভাইরা, আমাদের প্রধান তাফসীর কারক কোরআনের উপর সুন্দর তাফসীর করবেন, আমরা শুনবো।
আর আজকে আমাকে এখানে যে আমন্ত্রণ জানানো হয়েছে, আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ দেওয়া হয়েছে, এই জন্য আমি আপনার ধন্যবাদ জানাই।
আর আজকে আমাকে এখানে যে আমন্ত্রণ জানানো হয়েছে। আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ দেওয়া হয়েছে, আমি আপনার ধন্যবাদ জানাই।
আর সম্মানিত প্রধান অতিথি ইনি অল আমাদের আসন অলঙ্কৃত করেছেন, এজন্য তাকে ধন্যবাদ জানিয়ে এবং সবশেষ মহান রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন।
আর সম্মানিত প্রধান অতিথি ইনি আমাদের আসন অলঙ্কৃত করেছেন, এই জন্য তাকে ধন্যবাদ জানিয়ে এবং সবশেষ মহান রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন।
আর আল ইহসান ফাউন্ডেশন, মানবিক ফাউন্ডেশন যে জনকল্যাণমূলক কার্যক্রম হাতে নিয়েছে, এটাতে আমাদের পূর্ণ সমর্থন থাকবে, সহযোগিতা থাকবে এবং তাদেরকেও আমরা মোবারকবাদ জানিয়ে শেষ করছি।
আর ইহসান ফাউন্ডেশন, মানবিক ফাউন্ডেশন যে জনকল্যাণমূলক কার্যক্রম হাতে নিয়েছে, এটাতে আমাদের পূর্ণ সমর্থন থাকবে, সহযোগিতা থাকবে এবং তাদেরকেও আমরা মোবারকবাদ জানিয়ে শেষ করছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মাশাআল্লাহ, শুকরিয়া।
মাশাআল্লাহ, শুকরিয়া।
অল্প সময়ের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আজকের মাহফিলের প্রধান মেহমান অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর সাহেবকে অসংখ্য মোবারকবাদ।
অল্প সময়ের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আজকের মাহফিলের প্রধান মেহমান অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর সাহেবকে অসংখ্য মোবারকবাদ।
সম্মানিত তাওহীদি জনতা, আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি আজকের মাহফিলের যিনি মাননীয় প্রধান অতিথি জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিনু ভাই।
সম্মানিত তাওহীদি জনতা, আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি আজকের মাহফিলের যিনি মাননীয় প্রধান অতিথি জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিনু ভাই।
আজকের মাহফিলের প্রধান অতিথি সাবেক এমপি রাজশাহী সদর দুই ও সাবেক মেয়র রাজশাহী সিটি কর্পোরেশন।
আজকের মাহফিলের প্রধান অতিথি সাবেক এমপি রাজশাহী সদর দুই ও সাবেক মেয়র রাজশাহী সিটি কর্পোরেশন।
আমি সবিনয় অনুরোধ করছি আজকের মাহফিলের প্রধান অতিথিকে বক্তব্য পেশ করার জন্য জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিনু ভাইকে।
আমি সবিনয় অনুরোধ করছি আজকের মাহফিলের প্রধান অতিথিকে বক্তব্য পেশ করার জন্য জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিনু ভাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সমস্ত প্রশংসাই নিশ্চয়ই মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার।
সমস্ত প্রশংসা নিশ্চয়ই মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা।
আমাদের শান্তির প্রিয় মহানগরী রাজশাহীতে আল ইহসান ফাউন্ডেশন আয়োজিত, হরগ্রাম বাজার আয়োজিত আজকের এই পবিত্র ওয়াজ মাহফিলের আমাদের প্রধান, যাকে ঘিরেই আমরা দীর্ঘ সময় ধরে আমাদের প্রিয় ধর্ম কোরআন, আমাদের আল্লাহর
আমাদের শান্তির প্রিয় মহানগরী রাজশাহীতে আল ইহসান ফাউন্ডেশন আয়োজিত, হরগ্রাম বাজার আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের আমাদের প্রধান, যাকে ঘিরে আমরা দীর্ঘ সময় ধরে আমাদের প্রিয় ধর্ম কোরআন, আমাদের আল্লাহর আল্লাহর সেই পবিত্র ধর্ম কোরআন শরীফ, আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে আলোচনা।
সেই পবিত্র ধর্ম প্রধান কোরআন শরীফ, আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত উপরে আলোচনা। আর এই ওয়াজ মাহফিলের যিনি মূল ব্যক্তি
আর এই ওয়াজ মাহফিলের যিনি মূল ব্যক্তি মূল ব্যক্তি হাফেজ কারি মোহাম্মদ আফতাব আহমেদ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ চিন্তাবিদ আমাদের প্রিয় ধর্ম ইসলামকে যিনি বিভিন্ন মাধ্যমে প্রচারিত করেন, সুপ্রতিষ্ঠা করেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি আমার ভাই হাফেজ কারি আফতাব আহমেদ আহমেদ, প্রধান বক্তা কারি মোহাম্মদ জাকির হোসেন জিহাদি, মঞ্চে উপস্থিত আমার ভাই ভাই বিশিষ্ট চিকিৎসক চিকিৎসক
হাফেজ কারি মোহাম্মদ আফতাব আহমেদ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আমাদের প্রিয় ধর্ম ইসলামকে যিনি বিভিন্ন মাধ্যমে যিনি প্রচারিত করেন, সুপ্রতিষ্ঠা করেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি আমার ভাই হাফেজ কারি মোহাম্মদ আফতাব আহমেদ, প্রধান বক্তা কারি মোহাম্মদ জাকির হোসেন জিহাদি, মঞ্চে উপস্থিত আমার ভাই বিশিষ্ট চিকিৎসক জনাব ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর সহ সকল মেহমানবৃন্দ এবং ছোট ভাই সভাপতি সহ সকল মুসলিম একরাম, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই।
জনাব ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর সহ সকল মেহমানবৃন্দ এবং ছোট ভাই সভাপতি হোসেন ইসলাম, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই।
মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করছি যে আজ আপনাদের সামনে আমাকে সুযোগ করে দিয়েছে আপনাদের সামনে কিছু বলার।
মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করছি যে আজ আপনাদের সামনে আমাকে সুযোগ করে দিয়েছে আপনাদের সামনে কিছু বলার।
প্রিয় ভাইরা আমার, আমরা মূল ব্যক্তির কাছেই বক্তব্য শুনব।
প্রিয় ভাইরা আমার, আমরা মূল ব্যক্তির কাছেই বক্তব্য শুনব।
আর উনি তার শিক্ষা জীবনে রাজশাহীতে দীর্ঘ সময় কাটিয়েছেন।
আর উনি তার শিক্ষা জীবনে রাজশাহীতে দীর্ঘ সময় কাটিয়েছেন।
অতীতের ফ্যাসিস্ট স্বৈর শাসন বিরোধী আন্দোলনে আমার ছোট ভাই হিসাবে পাশে থেকেছিলেন, সেজন্য তাকে আবারও রাজশাহীবাসীর পক্ষ থেকে কারি মৌলানা আফতাব সাহেবকে আন্তরিক আমি অভিনন্দন জানাই এবং একজন সাহসী বীর হিসাবে আল্লাহ তাকে অনেক সম্মান দিয়েছেন।
অতীতের স্বৈর শাসন বিরোধী আন্দোলনে আন্দোলনে আমার ছোট ভাই হিসেবে পাশে থেকেছিলেন, সেজন্য তাকে আবারও রাজশাহীবাসীর পক্ষ থেকে কারি মোহাম্মদ আফতাব সাহেবকে আন্তরিক আমি অভিনন্দন জানাই এবং একজন সাহসী বীর হিসাবে আল্লাহ তাকে অনেক সম্মান দিয়েছেন।
প্রিয় ভাইয়েরা আমার, পবিত্র ধর্ম ইসলাম বাংলাদেশের এই জমিনে সুপ্রতিষ্ঠিত।
প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা, পবিত্র ধর্ম ইসলাম বাংলাদেশের এই জমিনে সুপ্রতিষ্ঠিত।
আল্লাহর অশেষ রহমতে আমরা আস্তে আস্তে আমাদের পবিত্র ধর্ম ইসলামকে আমরা আরও সুপ্রতিষ্ঠিত করব।
আল্লাহর অশেষ রহমতে আমরা আস্তে আস্তে আমাদের পবিত্র ধর্ম ইসলামকে আমরা আরো সুপ্রতিষ্ঠিত করব।
এটি আমাদের সবার পবিত্র দায়িত্ব।
এটি আমাদের সবার পবিত্র দায়িত্ব। পবিত্র দায়িত্ব আমাদের প্রিয় শান্তিপ্রিয় বাসী, তারা রাজশাহীর মানুষ খুবই ভালো, অমায়িক, বিনয়ী এবং ধৈর্যশীল।
আমাদের প্রিয় শান্তিপ্রিয় বাসী, তারা রাজশাহীর মানুষ খুবই ভালো, অমায়িক, বিনয়ী এবং ধৈর্যশীল। আমি খুব আনন্দ বোধ করি যে তাদের ভাই হিসেবে দীর্ঘ সময় সেই ভোর থেকে গভীর রাত্রি পর্যন্ত তাদের সুখে দুঃখে আমরা সব সময় থাকি।
আমি খুব আনন্দ বোধ করি তাদের ভাই হিসেবে দীর্ঘ সময় সেই ভোর থেকে গভীর রাত্রি গভীর তাদের সুখে দুঃখে আমরা সব সময় থাকি। সব সময় আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের এই মহানগরীকে আরও যেন শান্তি সুপ্রতিষ্ঠিত।
আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের এই মহানগরীকে আরও যেন শান্তি সুপ্রতিষ্ঠিত করে। আর আজকে যারা আয়োজক, ইসলামের কথা আবার সবার মাঝে তুলে ধরার জন্য যে ওয়াজ ওয়াজ মাহফিলের আয়োজন করেছে, বিশেষ করে আলী হাসান মানবিক ফাউন্ডেশন, আওরঙ্গবাজারের সকল ভাইরা আমার, এটি একটি উদাহরণ সৎ পথে সুন্দর পথে চলার জন্য যে আহ্বান আদি অনন্তকাল শত হাজার বছর ধরে আমরা দিয়ে আসছি।
আর আজকে যারা আয়োজক ইসলামের কথা আবার সবার মাঝে তুলে ধরার জন্য ওয়াজ মাহফিলের আয়োজন, বিশেষ করে আলী ইসলাম মানবিক ফাউন্ডেশন, বাজারের সকল ভাইরা আমার, এটি একটি উদাহরণ সৎ পথে সুন্দর পথে চলার জন্য যে আহ্বান আদি অনন্তকাল শত হাজার বছর ধরে আমরা এসেছি।
আমি আবারও আপনাদের সবার শুভকামনা করে আপনারা দোয়া করেন আমাদের জন্য, আল্লাহ যেন আপনাদের সবাইকে আমাদেরকে যেন যে ভালোবাসা দিয়ে এসছেন, সে আগামী দিনে সেই সুখে দুঃখে বিপদে আপনাদের পাশে আমরা ছিলাম, সেই ভালোবাসা নিয়ে আগামী দিনে আমরা রাজশাহীকে একটি সুন্দর শান্তিপ্রিয় মহানগরী এবং জেলা হিসেবে সুপ্রতিষ্ঠিত করেছিলাম এবং এই আল্লাহর জামিনে রাজশাহীতে সকল ভবিষ্যতে ওয়াজ মাহফিল এবং সব কিছু যেন সুন্দরভাবে পালন করতে পারে।
আমি আবারও আপনাদের সবার শুভকামনা করি, আপনার দোয়া করেন আমাদের জন্য, আল্লাহ যেন আপনাদের সবাই আমাদেরকে যেন যে ভালোবাসা দিয়ে এসছেন, সে আগামী দিনে সুখে দুঃখে বিপদে আপনাদের পাশে আমরা ছিলাম, সেই ভালোবাসা নিয়ে আগামী দিনে আমরা রাজশাহীকে একটি সুন্দর শান্তিপ্রিয় মহানগরী এবং জেলা হিসেবে সুপ্রতিষ্ঠিত এবং এই আল্লাহর জামিনে রাজশাহীতে সকল ভবিষ্যতে ওয়াজ মাহফিল সব কিছু যেন সুন্দরভাবে পালন করতে পারে।
কেউ কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু করে, এটা ব্যক্তির দায়িত্ব, ধর্ম আমাদের সবার।
কেউ কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু করে, এটা ব্যক্তির দায়িত্ব, ধর্ম আমাদের সবার।
আমি আবারও সবার আন্তরিক মোবারকবাদ জানিয়ে আপনাদের ভাই হিসেবে শেষ করছি।
আমি আবারও সবার মোবারকবাদ জানিয়ে আপনাদের ভাই হিসেবে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত।
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।